গেলেও ধান ভাঙে না এবং পুরানো অভ্যাস, বিশেষ করে পেশাগত যে জায়গা থেকে সাংবাদিকতা, সেখান থেকে বের হওয়াটা আসলে অনেক কঠিন। প্রায় দীর্ঘ ২০ বছর সাংবাদিকতার জায়গা থেকে সাংবাদিকতাকে ভুলে যাওয়াটা আসলে সম্ভব নয় মোটেও। সেই ধারাবাহিকতায় মাঝে মধ্যেই আপনাদের সামনে উপস্থিত হতাম সংবাদ নিয়ে। আজকের যে গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ আমার চোখে পড়লো তা নিয়ে ভাবলাম আপনাদের সামনে উপস্থিত হই, কারণ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে যা আপনাদের সামনে উপস্থাপন করা খুব প্রয়োজন বলে মনে হচ্ছে এবং বলা বাহুল্য আমি পরবর্তীতেও আপনাদের সামনে আসব। খুব গুরুত্বপূর্ণ কোনো সংবাদ চোখে পড়া মাত্রই আপনাদের সামনে উপস্থিত হব, কারণ সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে কাজ করা পাশাপাশি বলাই বাহুল্য সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে কাজ করার পেছনে বড় উদ্দেশ্যই আমার, সেটা হচ্ছে দেশটা যেন ভালো হয়, দেশের মানুষ যেন একটা সুন্দর সমাজ পায় এবং একটা সচেতন জনগোষ্ঠী গড়ে ওঠে। আর সংবাদ সেই সচেতন জনগোষ্ঠী গড়ে তোলার পেছনেরই একটা অন্যতম উপকরণ। সেই জায়গা থেকে আমি আজকের যে পরিবেশনা সেখানে যাচ্ছি। আমি যে ৮টি সংবাদ পরিবেশন করতে যাচ্ছি আজকের, তার মধ্যে প্রথমটি হচ্ছে বাংলাদেশি পাসপোর্টে ফিরে আসছে ইসরায়েল ব্যতীত লেখাগুলো। বাংলাদেশের পাসপোর্টে আগে আপনারা জানেন, আগে লেখা থাকতো এই পাসপোর্ট বিশ্বের সব দেশের জন্য বৈধ ইসরায়েল ব্যতীত। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ২০২৩ সালে দেশে নতুন ই-পাসপোর্ট চালু করলে কোনো ঘোষণা ছাড়াই পাসপোর্ট থেকে ওই লেখা বাদ দিয়ে দেয়। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্তগুলো পুনর্বহালের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এই নির্দেশ দিয়েছে। ২ নম্বরে আসছে নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল ৩৩%। এই খবরে বলা হচ্ছে যে পুরনো শিল্পে বাড়তি ব্যবহারে নতুন দাম, সেই হিসেবে শিল্পে উৎপাদিত নিজস্ব যে বিদ্যুৎ কেন্দ্র, যেটা ক্যাপটিভ বলা হয়, সেই বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত গ্যাসের দাম যা ছিল ৩১ টাকা ৫০ পয়সা, তা বেড়ে হয়েছে ৪২ টাকা। আর শিল্প সংযোগে গ্যাসের দাম ৩০ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে ৪০ টাকা। নতুন এই দাম আজ থেকেই কার্যকর হবে বলে জানানো হয়েছে। এক প্রেস ব্রিফিংয়ে গ্যাসের নতুন দাম ঘোষণা করেছে আজ রবিবার Bangladesh energy regulatory commission BERC। ৩ নম্বর খবরটি, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ এবং রেদওয়ান সহ ৫৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে দায়ের করা পৃথক ৩টি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক এবং আরও 53 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের অর্থাৎ দুদকের দায়ের করা পৃথক তিনটি মামলার অভিযোগপত্র আমলে নিয়ে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রবিবার এই আদেশ দেন। ৪ নম্বর খবরটি নববর্ষের শোভাযাত্রা নিয়ে। নববর্ষের শোভাযাত্রার নাম মঙ্গল শোভাযাত্রার পরিবর্তে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা করায় ক্ষোভ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বর্তমান ও প্রাক্তন একদল শিক্ষার্থী। আয়োজক কমিটিকে নাম পরিবর্তনের যথার্থ কারণ ব্যাখ্যার আহ্বানও জানিয়েছে তারা। আজ রবিবার বেলা ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা এই বিষয়টি নিয়ে তাদের অবস্থান তুলে ধরেন। শোভাযাত্রা আয়োজন ঘিরে যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে তার দুর্বলতা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারা। পাশাপাশি এবার অন্যান্য বছরের মতো শিক্ষার্থীদেরকে শোভাযাত্রা আয়োজনের দায়িত্ব না দেওয়ার সমালোচনা করেছেন তারা। ৫ নম্বর সংবাদটা, কেরানীগঞ্জে ভিটি মাঠে বৈশাখী মেলা অনুমতি বাতিল হলেও মেলা করবেন বলে ঘোষণা দিয়েছেন গয়েশ্বরচন্দ্র রায়। আজ রবিবার বিকালে ভিটি মাঠ নামে পরিচিত ওই স্টেডিয়ামে প্রশাসনের অভিযানের পর গয়েশ্বরচন্দ্র রায় বলেন, মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন, কি বুঝে আবার তা বাতিল করেছেন সেটি তার ব্যাপার। কাফনের কাপড় মাথায় দিয়ে হলেও আমরা এখানে মেলা করব বলে জানান গয়েশ্বরচন্দ্র রায়। ৬ নম্বর সংবাদটিতে যাচ্ছি। ৬ নম্বর সংবাদটি ফ্যাসিবাদের মোটিফে যে আগুন নিয়ে বিতর্ক চলছে, সেখানে আগুন দিয়েছে ছাত্রলীগ কর্মী এমনটি জানা গেছে। তাকে চিহ্নিত করেছে তার সহপাঠীরাই, ঢাবির আরবি বিভাগের শিক্ষার্থীরা। তাদের দাবি, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ওই কর্মীর নাম রবিউল ইসলাম রাকিব, সে তাদেরই বিভাগের শিক্ষার্থী। ৭ নম্বর সংবাদটি সাবেক মন্ত্রী তাজুল ইসলামের ৭৬৭ কাঠা সম্পত্তি বাজেয়াপ্ত এবং ৩৪ ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ। সাবেক স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, তার ৭৬৭.৬৭ কাঠা স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে এবং ৩৪টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও সন্দেহজনক আর্থিক লেনদেনের অভিযোগে দায়ের করা মামলায় আজ রবিবার ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। এখন সর্বশেষ সংবাদটি অর্থাৎ ৮ নম্বর সংবাদটি পরিবেশন করছি। শুভেচ্ছা সফরের অংশ হিসেবে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসেছে রাশিয়ার ৩টি যুদ্ধজাহাজ। যুদ্ধজাহাজগুলোর মধ্যে রবিবার তারা এই জাহাজগুলো এসে পৌঁছায়, যার একটির নাম রেজিক, অর্থাৎ hero of the Russian Federation.
আরেকটির নাম সিডেন ঝপভ এবং আরেকটির নাম পেচেঙ্গা। এই তিনটি চট্টগ্রাম বন্দরে রবিবার দিন এসে পৌঁছায়। সফরকারী এই জাহাজগুলো বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা খালেদ বিন ওয়ালিদ তাদেরকে অভ্যর্থনা জানায়। জানা গেছে, সফরকারী জাহাজগুলোর কর্মকর্তা ও নাবিকগণ পতেঙ্গায় বাংলাদেশ নেভাল একাডেমিতে অবস্থিত রেডকিন পয়েন্টে পুষ্পস্তবক অর্পণ এবং নৌবাহিনী প্রশিক্ষণ ঘাঁটি ও জাহাজ, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য পরিচালিত বিএন আশার আলো স্কুল এবং চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় ও ঐতিহাসিক স্থাপনাগুলো পরিদর্শন করবে। প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতা পেলে আমি ধারাবাহিকভাবে আপনাদের জন্য এই সংবাদ পরিবেশনের কাজটি প্রতিদিন সন্ধ্যা 7:30টা থেকে 8টার মধ্যেই করার চেষ্টা করব, যাতে যদি আরও বিশেষ করে বিশেষ কোনো সংবাদ থাকলে যে কোনো সময় পরিবেশনের চেষ্টা আমার থাকবেই। কারণ পেশাগতভাবে সাংবাদিকতায় ছিলাম প্রায় দীর্ঘ 20 বছর এবং সেখান থেকে বলাই বাহুল্য এই অভ্যাস থেকে বের হয়ে আসা কোনোভাবেই সম্ভব হয়তো হবে না আমার পক্ষে। কাজেই আপনাদের সঙ্গে থাকবো, আপনারাও আমার সঙ্গে থাকবেন বলে আশা প্রকাশ করছি। ভালো থাকবেন সবাই।